সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা রাইটা পাথরঘাটে এসেছি, এখানে মৎস্য শিকারের উদ্দেশ্যে পারিবারিকভাবে সবাই একসাথে আনন্দ করার জন্য। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক। হ্যাঁ নাসির ভাই, ভিডিওতে আপনার কিছু সাক্ষাৎকার আমরা আশা করি।
এখানে সাক্ষাৎকারের আর কিছু নাই, কারণ কত বড় ন্যাচ দেখা গেছে মাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মাছ যদি পুকুরে চলে আসে সার্থক।
হ্যাঁ, ও ধন্য।
লাইক কিভাবে আসবে আর শেয়ার কিভাবে আসবে ওই মাছই দেখায় দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ও দারুন দারুন। রুনু আঙ্কেল, আমরা আপনার সাক্ষাৎকার একটু দেবো, আসেন।
Same comment.
O O thank you, thank you. Raja, Raja দূরে আছো, বেশি বেশি লাইক দেখাও।
তাহলে তাহলে নাসিরুলি সেরা।
হ্যাঁ, সবাই চেষ্টা হবে ইনশাল্লাহ, চেষ্টা সবাই হবে। আচ্ছা হারুন ভাই এদিকে, এদিকে, হারুন ভাই এদিকে, বেশি বেশি লাইক। আঙ্কেল, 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 বেশি বেশি লাইক দেখান, হাত দেখান, হাত দেখান। ঠিক আছে চাচা,
হাত দেখা ছাড়ছে।
Right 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 right. যাক, পরিবেশটা খুব সুন্দর, দারুণ পরিবেশ। ফাইমা, ডাক্তার ফাইমা খাতুন, সাথী শরণ, আমরা খুব সুন্দর একটা সময় আসছি, ভিডিও করছি। হিমেল, সোয়াদ কোথায়? ও সোয়াদ, আব্বু এদিকে তাকাও, ফাইমা আমার দিকে তাকাও, সাথী সরাও।
আমার এটারে খাইলে ওলার লয়ে লয়ে আর
এই দেখো, তাকাও, বেশি বেশি লাইক দাও, সব বেশি বেশি লাইক দাও, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক।
বেশি বেশি লাইক, বেশি বেশি ঘোরা লাইক।
বাকি ভিডিও আমরা একটা মাছ ধরার পরে ইনশাল্লাহ বাকি ভিডিওটা হবে।
বড় ভাই গেল কই?
সবার দোয়ার অপেক্ষায় আছি। আচ্ছা ঠিক আছে,
আর যারা লাইট মারবেন তারা হাত পরিষ্কার করে ধোন।
বেশি বেশি লাইক।
দিয়ে দিল। এই যে পুরো একটু থাকো।
হুম,
ভিডিও করে সব হাত দে। তোর মামুর নাচ দেখছো? সেই নাচ হচ্ছে, এই দেখো আনন্দ পাচ্ছে, দেখি নাচ পাচ্ছে।
কেন হয়েছে ভিডিওটা? তুমি আমার চোখ নষ্ট করে দিছো। কি তুমি আসতেছো?
সোয়াদ কি করছো?
কিন্তু আমাদের ঘরের উপরে মারবা না। ঘরের এই পাশে দাও, এই পাশে। এই যে এখানে দাও, এখানে।
সোয়াদ তাহলে আজকে বালু কাটতে আইছে। হ্যাঁ, সোয়াদ গাড়িতে করে বালু তুলতে আইছে। আব্বু তুমি দেখাও কি করতে আইছো। সোয়াদ, সোয়াদ, এই যে সোয়াদ।
তোর বাবা চেয়ারে বালি।
মুন্সিগঞ্জে যদি যান
তাহলে চলতে ফিরতে খাইতে খালি বালু, আর মাঠে যাবেন খালি দেখবেন আলু।
এই চেয়ারে বয়, এই চেয়ারে বালু বালু না হয়
ভাবি সাবধান, স্লিপ করলে কিন্তু চলে যাবেন, সাঁতার জানেন তো?
পাই বালু মাখাইছিলাম।
হাত পা নড়াতে তো পারেন।
সোয়াদ ভালো লাগছে? গোসল করে ভালো লাগছে? হ্যাঁ, গোসল করে কেমন লাগছে বলো,
আরে নায়ক একটা দিবে।
সত্যি করে বলো, ভালো লাগছে?
এই দেখো মৎস্য শিকার করছে, দেখো এই দেখো,
বাড়ি নুড়ে যাচ্ছে দেখো।
এই তো বুঝলে,
না, বাড়ি নুড়ে যাচ্ছে দেখো না।
ভিডিও করে থাম আব্বা। তোর মামুর নাচ দেখছো? সেই নাচ হচ্ছে।
না না।
এই দেখো আনন্দ পাচ্ছে, দেখিস নৌকাতে। তাই তো দুইজনে খুব মজা পাচ্ছে।
কেন হচ্ছে ভিডিওটা?
তুমি আমার চোখ নষ্ট করে দিছো।
তাই তো।